চলো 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 চলো, হয়ে গেছে, চলো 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 চলো, হয়ে গেছে, চলো, আসো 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 আসো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো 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 চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো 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 চলো।
Bingo, আয় বাবা, গুড মর্নিং বাবা। দেখো নি আজকে স্বাভাবিক আগে উঠে গেছে। ও আচ্ছা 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 আচ্ছা, পাগল হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে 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 শোনা, আচ্ছা আচ্ছা, এই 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 এই, ও আমার সোনা বাবাটা আমাকে দেখেনি তো অনেকক্ষণ, অনেকক্ষণ দেখোনি। বলে বাবাটা পাগল হয়ে যায়, দেখ দেখ সকালবেলা দেখ।
হ্যাঁ,
আর শোনা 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 শোনা, ওই আর আগে চলো আমি ব্রাশ করে আসি, চলো।
গুড মর্নিং সবাইকে। আমি আর Bingo এখন ব্যালকনিতে বসে আছি। এখানে একটাই কারণ, ওর এখন খাবার তৈরি হবে। এখন ওর খাবার তৈরি যখন হয় তখন ওর গন্ধ পেলে মানে পুরো পাগল হয়ে যায়। তাই আজকে ভেবেছি ব্যালকনিতে আমি থাকবো বসে। স্নেহাকে বললাম তুই গিয়ে ওদিকে রেডি কর কিচেনে, তারপরেই যাবো ঘরে। এখন বাজে 8টা, ওর জন্য এখন আমরা সবাই আর্লি মর্নিং উঠে পড়ি। স্নেহা এখানে Bingoর জন্য খাবার তৈরি করছে,
আজকে একবারে চিকেনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
সেটা কারণ কি আমরা বেরোবো একটু, এর জন্য আগেই তৈরি করে রাখছি, নাহলে ও 12টা থেকে করে, তাই তো?
হ্যাঁ না, এখন তো সকালেই করবো, 12টা রান্নাঘরে ঢুকলেও বুঝে যায় যে ওর জন্য করছি, আর কাইকাই শুরু করে দেয়।
তো খাবার তো মনে হয় স্পেশাল কিছু হচ্ছে মনে হচ্ছে।
একই রোজ যা হয় তাই, স্পেশাল কিছু নেই। বাবান বাজার থেকে এসছে, আমি দরজাটা খুলেছি, Bingo বেরিয়ে পুরো ছাদে, পুরো ছাদে। কোথায় রে? হ্যাঁ, বেরিয়ে পুরো ছাদে। আর বাবান বুঝতে পারেনি যে ও ছাড়া। বাবান ভেবেছে ও দরজার সামনে বাঁধা আছে হয়তো। গেছে, দেখো ওই দেখো ওই দেখো। কি রে বাবা, কি করছিস তুই?
বড় হয়ে গেছে, আগে ছাদে উঠতে পারতো না সিঁড়ি দিয়ে।
বড় হয়ে যায়, ছাদে উঠতে পারতিস না? ভালো ছিল ওটা, ভালো ছিল। ধোকা পা মুছি দি দাঁড়া, কি অবস্থা দেখো।
দিদি ঘর মুছলে ওকে আর ঘরে রাখা যায় না, তাই আমি চল আমরা একটু হেঁটে আসি নিচ থেকে। আয়, আসো আসো আসো, চলো।
আমি আর বাবা নেই বেরালাম, তো যাচ্ছি এখন আমরিতে, সব কাগজপত্র জমা দিয়ে আসি, দিয়ে ডাক্তারকে বলেছে ফোন করতে, ফোন করব।
আর আমরা যখন বেরাচ্ছি Bingo জানি না কি করে বুঝে যায়, আমরা বেরোইনি, জাস্ট সব কাগজপত্রগুলো রেডি করছি, ও বুঝে গেছে, ও ঘেউ ঘেউ করতে শুরু করে দিয়েছে। তারপর যে মানে ঘরের জামা কাপড় ছেড়ে বাইরে বেরোবো, ড্রেস পরে রেডি, ব্যাস বাবু শুরু হয়ে গেছে দাঁড়িয়ে ঠাড়িয়ে কামড়া কামড়ি করে। ও কি করে বুঝে যায় বল?
সব বুঝে যায়।
আমরা রেডিও হয়নি, জাস্ট কাগজপত্রগুলো মার মানে বের করেছি, তখনই ও বুঝে গেছে। তো সেই চিৎকার। তারপর মাকে এইমাত্র ফোন করলাম, বেরিয়ে বললাম Bingo কি চিৎকার করছে? বলছে না, তোরা বেরিয়ে গেছিস, Bingo শান্ত, ও চুপ করে শুয়ে আছে। মানে ভাবো কি অবস্থা,
আর এখন 40 ডিগ্রি সেন্টিগ্রেড, জাস্ট ভাবা যায় না,
সত্যি মানে সাংঘাতিক গরম পড়েছে, খুব গরম পড়েছে। মানে এই সময় মানে রাস্তায় খুব দরকার না থাকলে না বেরোনোই উচিত, মানে খুব যদি দরকার না থাকে।
পুরো তাপ তাপ চলছে পুরো একদম,
পুরো তাপপ্রবাহ চলছে একেবারে।
তো ইন্স্যুরেন্সের জন্য পেপারসগুলোকে সাবমিট করতে হবে, তাই সবগুলো জেরক্স করে আনলাম, আর স্নেহা সব ফর্ম ফিল আপগুলো করে নিচ্ছি। তো হয়ে গেছে ফর্ম ফিল আপ মোটামুটি? ঠিক আছে, ঠিক আছে, করে নাও।
আমরা এই জাস্ট হসপিটাল থেকে বেরালাম, তো সব কাজ হয়ে গেছে, সব ফর্ম জমা দিয়ে এসেছি। তো মেবি আজকে বিকালে বা কালকের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসবে। তো এখন ডাক্তারকে একবার একটু ফোন করে বলে দিতে বলেছে। আর এদিকে তো মা ফোন করেছিল, Bingo তো একটার সময় খায়, মা ফোন করেছিল, মা বললো আমি খাবারটা দিয়ে দিই, ঠিক আছে দাও। তারপর আমি কি করছে, মা বলে তোকে ভিডিও কল করছি দাঁড়া। মা ভিডিও কল করেছে, দেখি Bingo একদম চুপ করে শুয়ে আছে, কিচ্ছু করছে না। তো মা আমাকে বলেছে আগে কোনো কথা বলিস না, তুই চুপ করে শুয়ে আছে। এবার মাকে বলছে ওর দিকে ফোনটা ঘোরাও। মা যেই ওর দিকে ফোনটা ঘুরিয়েছে আর আমি যেই বলেছি বিঙ্গি, ব্যাস দাঁড়িয়ে সেই চিৎকার। মাকে বলছে ওকে তাড়াতাড়ি দাও খেতে, আমি আসছি। মানে ও কি বোঝে বল বাবা, আমি সেটাই বুঝি।
আওয়াজ করে করছে,
মানে ফোনে মানে আওয়াজে দেখেই ও শুরু হয়ে গেছে, এতক্ষণ কিন্তু চুপ ছিল, তো সেই দেখি ঘেগো ঘেগো করছে।
ফ্যান ঘুরছে, অটোমেটিক ফ্যান ঘুরছে।
অটোমেটিক ফ্যান ঘুরছে, হাওয়ায় ঘুরছে বলে অটোমেটিক ফ্যান ঘুরছে, হাওয়া লেগে ঘুরছে, তাও তোর নজরে বন্ধ হয়ে গেল। দেখ জুসের দোকান পেলাম না, একটু জুস খেতে হতো রে।
বাইরের নাম তুই জুস হয়ে যাবি।
আমি ডাকবো থোড়ি, তুই নামবি, আমি ভেতরে বসেই খাবো। এদিকে নেই একটা মনে হয় না। আজকে পুরো গরমে শান্তির খাওয়া, টক ডাল, ঢেঁড়স ভাজা, সবকিছু দিয়ে একটা সবজি, আর কালকে একটু পটল ছিল। আমরা এখন বাড়িতে আসলাম, জাস্ট উপরে উঠবো, নামলাম গাড়ি থেকে, বাবা লু চলছে লিটারেলি, মানে গরম হাওয়া, মনে হচ্ছে আগুনের পাশে যে তাপগুলো থাকে না মা, আগুন জ্বললে পাশে যে তাপ, সেরকম হাওয়া, মানে সাংঘাতিক, মানে গরম বলবো না আমি, মানে একটা অন্যরকম, মানে অস্বস্তিকর একটা মানে আবহাওয়া।
পুরো গরম হাওয়া। লু বইছে তো, এত ইয়েতে লু বইছে না।
কি করছে? আরে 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 আরে, হ্যাঁ বেশি খুশি ও বাবা।
এত খুশি, বেশি খুশি করে
না রিমোট না, রিমোট না, আমার ফোন কই? ও আমার হাতে তো দেখছিস, আমি বলছি আমার ফোন কই। Bingo চল বাথরুমে যাবে, এই এই চল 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 বাবা চল, নাপ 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 না ভাই, আচ্ছা খেতে দেবো আয়। ই বাবা, কি করছিস? হ্যাঁ, আগের উইকে বাবার অ্যাপোলোতে ডাক্তার দেখানো ছিল, তো সেই তো সৌভিকরা 2 ঘন্টা ওয়েট করে আসলো, ডাক্তার ওটিতে ছিল, আসেনি। তো এই উইকে আবার বুক করলাম, তো 5টায় আসার কথা ছিল ডাক্তারের, তো অ্যাপোলো থেকে ফোন করলো যে 5টায় আসবে না ম্যাডাম, 7টায় আসবে। ঠিক আছে, এখন বাজে 6:30। তো এখন আবার অ্যাপোলো থেকে ফোন করলো, বললো যে আজকে মানে আবার আজকে ডাক্তার আসবে না, তো আবার নেক্সট উইকের জন্য ওরা বুকিং নিল। এই হলো অবস্থা, যে আজকেও বাবার আর ডাক্তার দেখানো হলো না। এখন বাজে 7:30, তো আমরা এখন আজকে অনেক লেট করেই চা খাচ্ছি। তো মা এই উঠলো, মা ব্যথা করছে না, কাল থেকে মার ব্যথাটা আবার একটু শুরু হয়েছে। অলরেডি ডাক্তার একটা SOS দিয়েছে, খেয়েছে, কিন্তু হচ্ছে ব্যথা অল্প অল্প। তাই মা এতক্ষণ শুয়েছিল, এক পাশ ফিরে শুয়ে থাকলে আরাম লাগছে।
হুম। বাঁদিক ফিরে শুয়েছিলাম। তাহলে বাঁদিক ফিরে শুলে ব্যথাটা কম লাগছে।
হ্যাঁ, আমি বলেছি পরশুদিন মানডে তো সার্জারি, একদম দুদিন পুরো শুয়েই থাকো, আর কিছু করতেই হবে না। শুয়ে থাকলে মার বাদিক ফিরে শুয়ে থাকলে একটু আরাম লাগছে, আর ওরম ভাবেই শুয়ে থাকো, নাহলে মা তো শুয়ে থাকতে পারে না, উঠে যায়।
হুম।
আর কোনো একটু একটু যেন দৌড়াদৌড়ি না করো, Bingo কে নিয়েও Bingo র সাথে খেলা ঠেলা কোনো দরকার নেই, একদম চুপ করে শুয়ে থাকো। ডাক্তারকে আমি বলেছিলাম যে আজকেই সার্জারিটা করে নিতে, বাট ডাক্তারের মনে হয় মানে ওটি টুটি ডেট আছে আগে, তো ওই জন্য মানডে দিয়েছে। তো মাকে বললাম আর দুদিন একটু কষ্ট সহ্য করো মা।
হ্যাঁ, ঠিক আছে, ওষুধ আছে তো অসুবিধা নেই।
ওষুধ আছে, কিন্তু ওষুধে তো তোমার কমেনি না সেরকম,
ঠিক আছে, ওষুধটা তো একটু কমেছে তো মনে হচ্ছে।
অল্প অল্প 19-20।
হুম।
ঠিক আছে, এই হলো ব্যাপার। এখন আমরা চা খেয়ে একটুখানি বেরোবো। এই আমরা একটু বেরালাম, এখন অলরেডি 8:30 বেজে গেছে। একটু যাবো গোলুকে দেখতে, গোলুর জন্য একটা জিনিস কিনেছি, ওটা একটু দিতে যাবো, তোমাদেরকে দেখাবো কি কিনেছি। তো যাই আর একটু ঘুরে ফুরে আসি। নিচে মানে দারুণ হাওয়া, দারুণ। এদিকটা পুরো তো সাউথ, তো তো দারুণ হাওয়া দিচ্ছে। বাবির বাড়ি এসেছি, এসে তো আজকে পুরো চাঁদের হাট, সব বাচ্চা কাচ্চা এখানে। এ চপু, এ চপু, আজকে তো পুরো মেলা লেগে গেছে এখানে, আজকে পুরো অজন্তা সার্কাস হচ্ছে।
বাচ্চা এই যে আসো আমার কাছে আসো। এরকম করে হাত দাও।
আমি গোলুর জন্য যেটা এনেছি সেটা দেখাচ্ছি, দে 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 ওটা দে। সোমাকে দেখিয়ে দেবো, সোমা বলে কি সুন্দর হয়েছে করে দিলে, কাস্টমাইজ করেছে।
দেখো হাত দাও, হাত দাও। মামনি কোথায়? মামনি এখানে
সোমা নিজে নারকেল সাজাচ্ছে। এই যে দেখো, এটা আমি গোলুর জন্য এনেছি, আর লাকিলি আমি এই লেখাটা শুধু পেয়েও গেছি।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। দেখি কি আমি তো দেখি।
দাদা লেখাটা দেখাই।
ও কিছু করবে না, ও আস্তে আস্তে করে। If you think I am cute, you should see my শয়তান। ও চারদিকে খুঁজে বেড়াচ্ছে কোথায় মাসি পাওয়া যায়।
বাচ্চাগুলোকে এত বড় সাহস, এত বড় সাহস কোথায় আছে রে?
কতদিন পর বাবির কোলে শুয়ে একটু আদর খাচ্ছি। কোথায়
এত বড় সাহস কোথায়
ফেসিয়াল করানো।
কোথায় গোলু আদর খাবে না আমি আদর খাচ্ছি।
আছে? এত বড় সাহস কোথায় আছে? এত বড় সাহস কোথায় আছে?
বাবি কি আরাম লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে। বাবির বাড়ি থেকে আমার বাড়ি আসতে লাগে 20 মিনিট, সেখানে আজকে 40 মিনিট হয়ে গেল, এখনো বাড়ি পৌঁছতে পারলাম না। জানি না রাস্তায় আজকে সেই কিসের জ্যাম। দেখো এত রাত হয়ে গেল তাও আজকে কিসের জ্যাম রাস্তায় যাইনি। বাড়ি এসে আগে স্নান করলাম, বাবা কি গরম বাইরে।
এই গরম ছিল আজকে, আমার রাস্তায় এতক্ষণ আটকে গেলাম আজকে।
হ্যাঁ আটকে গেলাম, প্লাস আমাদের এই ফ্ল্যাটের সামনে রাস্তাটা খুঁড়েছে, মানে পুরো ধুলো। বাইকে করে বেরোলে মানে এসে স্নান করতেই হবে বলো। ওখানে বাবান যতবারই বেরোয় বাইক নিয়ে, ও আসলে আগে স্নান করে, তার মধ্যে এত গরম, খুব ক্লান্ত হয়ে গেছে।
সেটাই তো, আমরা আজকে বিশাল ক্লান্ত হয়ে গেছি।
আর যেই স্নানটা করেছি না, আর বসে থাকতে পারছি না, মনে হচ্ছে আর মানে খাবো না, ঘুম পেয়ে যাচ্ছে।
চোখ বন্ধ হয়ে আসছে খেয়ে দেয়ে।
আর মাও আমাদের জন্য বসে থাকে, মাকে বলি যে মা তুমি খেয়ে নাও, মাও বসে থাকে। তো মা রান্নাঘরে আসছে, তো আসলে খাওয়া শুরু করবো। বাবা তুই খা, তুই খা, তোরা ফাইল ফাইল পাঠাতে হবে।
হ্যাঁ,
চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করুন। Good night.
Good night.